ছয় নম্বর অঙ্কগুলো করব। তো ছয় নম্বর অঙ্কে বলেছে সংখ্যা রেখায় যোগ করি। তো আমরা সংখ্যা রেখার সাহায্যে কিভাবে যোগ করব তোমরা দেখো। ছয়ের এক নম্বর দেখো সংখ্যা রেখার সাহায্যে কীভাবে যোগ করা হয়। লেখা আছে প্লাস সেভেন কমা ব্র্যাকেটে প্লাস টু। এটা কীভাবে সংখ্যা রেখার সাহায্যে যোগ করছে দেখে নাও। প্রথমে একটা সংখ্যা রেখা এভাবে টেনে নিতে হবে, ঠিক আছে। টেনে নেওয়ার পর আমাদের এখানে জিরো লিখলাম, plus one plus two plus three plus four plus five plus six plus seven plus eight plus nine plus ten. আমরা টেন পর্যন্ত লিখব, এখানে তীর চিহ্ন দিয়ে দেবো, কারণ সাত আর দুই যোগ করলে তো নয় হয়, তো আমরা একটা ঘর বেশি নিব। আর জিরোর এ পাশে বাম দিকে এটা মাইনাস হয়, মাইনাস ওয়ান মাইনাস টু পর্যন্ত লিখলাম। আর বেশি লেখার দরকার নেই, কারণ আমাদের প্লাসের দিকে যাবে সংখ্যা রেখাটা। তো দেখো কী আছে, প্রথমে হচ্ছে প্লাস সেভেন, তাহলে আমাদের জিরো থেকে এই যে প্লাস সেভেন দেখতে পাচ্ছ এইখানে, এই প্লাস সেভেন পর্যন্ত আমাদের সংখ্যা রেখাটা চলে গেল। আর এই মাথায় একটা তীর চিহ্ন দিবে, এখানে প্লাস সেভেন প্লাস সেভেন লিখে দিবে। তারপর দেখো আমাদের বলেছে প্লাস টু, তাহলে এবার টু মানে দুটো ঘর যেতে হবে, একটা দুটো ঘর মানে এইখানে আসবে, এইখানে, হ্যাঁ এইখান থেকে এবার সংখ্যা রেখাটা এবার সোজা চলে গেল, এখানে আরেকটা আবার তীর চিহ্ন দিবে, তাহলে এটা হয়ে গেল প্লাস টু। তাহলে আমাদের জিরো থেকে দেখো কোথা থেকে আসলো, জিরো থেকে আসছে একবারে নয় পর্যন্ত। তাহলে আমরা নিচের দিকে এই জিরো থেকে নাইন পর্যন্ত একবারে সংখ্যা রেখাটা টেনে দিতে হবে। আর এটা আমরা কত পেলাম, প্লাস নাইন পেলাম। সংখ্যা রেখার সাহায্যে আমরা যোগ হয়ে গেলাম। তাহলে অতএব আমরা লিখতে পারি যে প্লাস সেভেন, এখানে প্লাস করতে বলেছে আমাদের প্লাস টু, এটা যোগ করে আমরা কত পেলাম, এই যে এখানে দেখতে পাচ্ছ যে প্লাস নাইন, তাহলে প্লাস নাইন এটা হয়ে গেল অ্যান্সার। দুই নম্বর অঙ্কটা দেখো, বলেছে plus seven comma minus two, এটা সংখ্যা রেখার সাহায্যে আমাদের যোগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা রেখা আমরা টেনে নিলাম, এখানে এখানে zero plus one plus two plus three plus four plus five plus six plus seven প্লাস এইট পর্যন্ত লিখলাম, এখানে তীর চিহ্ন দিলাম, এখানে মাইনাস ওয়ান মাইনাস টু পর্যন্ত লিখলাম, এখানে তীর চিহ্ন দিলাম। তাহলে আমাদের দেখো এবার কীভাবে করতে হবে, আমাদের বলেছে প্লাস সেভেন, তাই তো? তাহলে জিরো থেকে আমরা কি করব, প্লাস সেভেনে যাব, অর্থাৎ সেভেন এখানে আছে দেখতে পাচ্ছ। তাহলে আমরা জিরো থেকে প্লাস সেভেনে চলে গেলাম, এখানে তীর চিহ্ন দিলাম, এখানে প্লাস সেভেন লিখলাম সংখ্যা রেখাটা। এবার আমাদের বলছে মাইনাস টু, মাইনাস টু তাহলে বাম দিকে আসবে, তাহলে টু মানে দুটো ঘর, তাহলে একটা দুটো ঘর এখানে আসবে, তাহলে পাঁচের এখানে কোথায় থেকে আসবে, এই সাত থেকে আবার উল্টো দিকে ঘুরবে পাঁচের এখানে। তাহলে এখানে তীর চিহ্ন দিয়ে দিলাম, এটা মাইনাস টু লিখলাম, ঠিক আছে, মাইনাস টু। এবার তাহলে আমাদের এই জিরো থেকে এখানে পাঁচের এখানে আসছে, তাহলে এটা হচ্ছে আমাদের প্লাস ফাইভ সংখ্যা রেখায়। তাহলে অতএব আমরা লিখতে পারি, অতএব প্লাস সেভেন আমাদের যেহেতু যোগ করতে বলেছে, যোগ মাইনাস টু সমান সমান এই যে আমরা প্লাস ফাইভ পেলাম, এখানে প্লাস ফাইভ, এটা অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা দেখো, ব্র্যাকেটে লেখা আছে মাইনাস সেভেন কমা ব্র্যাকেটে প্লাস টু, এটা সংখ্যা রেখার সাহায্যে আমরা কীভাবে বসাবো দেখো। তাহলে আমরা একটা সংখ্যা রেখা টেনে নিলাম, তাহলে আমাদের এখানে জিরো লিখলাম, minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight পর্যন্ত আমরা লিখলাম, এখানে তীর চিহ্ন দিলাম। ডান দিকে হচ্ছে প্লাস ওয়ান, জিরোর ডান দিকে প্লাস টু পর্যন্ত আমরা লিখলাম। অর্থাৎ বাম দিকে আমরা বেশি লিখলাম কেন, মাইনাস আছে, তাহলে জিরোর আমরা বাম দিকে আমরা লিখে নিলাম, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ অঙ্কগুলো। এবার তাহলে আমাদের প্রথমে এই জিরো থেকে আমাদের মাইনাস সেভেন পর্যন্ত আসতে হবে, মাইনাস সেভেন। তাহলে আমরা কি করলাম, এখান থেকে দাগটা টেনে দিলাম, তাহলে এখানে তীর চিহ্ন দিলাম, এটা হলো মাইনাস সেভেন আমরা প্রথমে টানলাম। এবার প্লাস টু বলেছে মানে এদিকে ডান দিকে যাবে, মানে প্লাস টু মানে দুটো ঘর, একটা দুটো ঘর, অর্থাৎ এইখানে আমাদের আসবে পাঁচের এখানে, অর্থাৎ এখান থেকে আবার উল্টো দিকে ঘুরে এসে পাঁচের এখানে আসবে। তাহলে এখানে কত লিখবো, এটা হচ্ছে প্লাস টু আমরা পেলাম। তাহলে আমাদের জিরো থেকে কোথায় রেখাটা থাকলো, পাঁচের এখানে, তাহলে আমরা দাগটা টেনে দিলাম, তাহলে এটা হচ্ছে মাইনাস ফাইভ পেলাম আমরা। তাহলে অতএব আমরা লিখতে পারি যে ব্র্যাকেটে মাইনাস সেভেন আমাদের যোগ করতে বলেছে, তারপরে প্লাস টু, আমরা সমান সমান তাহলে কি সংখ্যা রেখায় যোগ কী পেলাম, মাইনাস ফাইভ পেলাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
চার নম্বর অঙ্কটা দেখো, ব্র্যাকেটে লেখা আছে মাইনাস সেভেন কমা ব্র্যাকেটে মাইনাস টু। এটা সংখ্যা রেখার সাহায্যে আমরা কীভাবে করবো দেখে নাও। একটা সংখ্যা রেখা টানলাম, এইবার একটু বেশি করে টেনে নিলাম, এখানে জিরো লিখলাম, minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten. এখানে তীর চিহ্ন দিলাম, এখানে তীর চিহ্ন দিলাম, এখানে প্লাস ওয়ান লিখলাম, প্লাস টু লিখলাম। তোমরা দেখতে পাচ্ছ সংখ্যা রেখাটা। এবার আমাদের কি বলেছে, এই দেখো মাইনাস সেভেন জিরো থেকে, তাহলে আমাদের এখানে আছে জিরো, সেখান থেকে মাইনাস সেভেন কোথায় আছে, এখানে আছে। তাহলে আমরা এখান থেকে দাগ এভাবে টেনে দেবো, তাহলে এখানে মাইনাস সেভেন এখানে আসলো মাইনাস সেভেন। তারপর আবার বলেছে মাইনাস টু, তার মানে রেখাটা আবার বাম দিকেই যাবে। টু মানে দুটো ঘর, একটা দুটো ঘর, অর্থাৎ নয় ঘরে সোজা আসবে। এখান থেকে আবার নয় ঘরে সোজা আসলে এখানে একটা তীর চিহ্ন দেবো, তাহলে এটা আছে মাইনাস টু। তাহলে আমাদের দেখো মাইনাস নাইন থেকে অর্থাৎ জিরো থেকে মাইনাস নাইন পর্যন্ত দাগ টানলাম, এটা আমাদের সংখ্যা রেখে পাওয়া গেল, কী পেলাম মাইনাস নাইন। ঠিক আছে, তাহলে অতএব আমরা লিখতে পারি যে ব্র্যাকেটে মাইনাস সেভেন যোগ করতে যেহেতু বলেছে মাইনাস টু সমান সমান আমরা যোগ যোগ করলে যেখানে দেখতে পাচ্ছি মাইনাস নাইন, এই মাইনাস এখানে নাইন পাবো, অতএব এটা অ্যান্সার।